যুদ্ধ করেই তো আমরা অভ্যস্ত, কেননা রাজনীতি মানেই যুদ্ধ। সুতরাং সামনে যে উপনির্বাচন রানাঘাট দক্ষিণ বিধানসভা, এটা বিজেপির উর্বর ক্ষেত্র। গত বিধানসভাতেও আমরা প্রায় 16,000 ভোটে আমরা লিড করেছিলাম। এবার যে লোকসভা নির্বাচন, সেখানেও প্রায় 37,000, 36,996 সম্ভবত ভোটে আমরা লিড করেছি। কর্মী, ভোটার, আমাদের সমর্থক তারা উদ্দীপিত। বিরোধী দলের যে প্রার্থী তিনি রিজেক্টেড, লোকসভায় সেটা প্রমাণ হয়েছে। তৃণমূল আবার তাকেই প্রার্থী করেছে। আমি জানি না ওদের অল্টারনেট কেউ নেই নাকি, সেটা ওদের বিষয়। তবে আমরা জিতবো এবং আমি আশা রাখি যে লোকসভার থেকেও বেশি মার্জিনে আমরা জিতব।
বলছি, আপনি নাম ঘোষণা হওয়ার পর থেকেই আপনার দলের একটা অংশ গতকালকে অলরেডি তারা বিক্ষোভ দেখিয়েছে, বহিরাগত বলে দাবি করছে তারা। সেই হিসাবে আপনার তাদেরকে কতটা রিকভারি করে আসনটা বার করবেন?
ওরা দলের কেউ নয়, কেননা বহিরাগত সম্পর্কে ওদের কোনো আইডিয়াই নেই। এটা অ্যাডমিনিস্ট্রেটিভ নদিয়া জেলা, আমরা সাংগঠনিকভাবে এটা ভাগ হয়েছে। আমি এই নদিয়া জেলার আগেও যখন আমি স্টেট সেক্রেটারি ছিলাম, আমি এখানকার ইনচার্জ ছিলাম, পর্যবেক্ষক ছিলাম। আমি বর্তমানেও এই লোকসভা এবং নদিয়া দক্ষিণ জেলার ইনচার্জ, কৃষ্ণনগরে আমার বাড়ি। সুতরাং বহিরাগত প্রশ্ন নেই, এটা তৃণমূলের চক্রান্ত, ভোটের আগে এরকম করে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য।
পদাধিকারী বলে পরিচয় দিচ্ছে।
না, পদাধিকারী কেউ নেই, কেননা আমি ওটা দেখেছি আর কি, তাতে আমাদের পরিচিত কোনো মুখ নেই।
তৃণমূলের একটা অংশ নাকি বলছেন?
হ্যাঁ, তৃণমূল মদতপুষ্ট।
আজকে থেকে তাহলে কি প্রচারটা আপনি শুরু করলেন কর্মীদের?
হ্যাঁ, প্রচার আজকে আমাদের সবাইকে ডেকেছি, আমরা আলোচনা করব, প্ল্যানিং করব, তারপরে আনুষ্ঠানিকভাবে শুরু করব। অবশ্যই আমরা পথেই আছি আর কি, আমরা শুরুতেই আছি।
সিপিএম এখানে প্রার্থী দিয়েছে, কতটা দেখতে পাবেন?
সিপিএম তো আমরা তো পশ্চিমবঙ্গে প্রমাণিত আর কি, সিপিএম রিজেক্টেড আর কি। লোকসভাতেও ওরা ভেবেছিল যে একটা ছাপ ফেলবে, সুতরাং সিপিএম আমাদের কোনো ফ্যাক্টর নয়।